আমরা ছুরি কাঁচি নিয়ে বেরোবো। ছিনতাইয়ের ঘটনা যে পরিমাণ বেড়েছে, একজন সাধারণ মানুষ, আমার মনে হয় আপনি সাংবাদিক হিসেবে আপনি নিজেকে সেফ মনে করেন না। তারা কিন্তু পুরোপুরি ব্যর্থ। আমরা দেখছি নাগরিকের নিরাপত্তা তারা দিতে পারছেন না। সাধারণ জনগণ হাসিনাকে সরাইছে, যদি কেউ দায়িত্ব নিতে ব্যর্থ হয় তাকে সরাতেও কিন্তু আমরা পিছপা হব না। কালকে যে মেয়েটা প্রকাশ্যে এসে অভ্যুত্থানের সময় ধর্ষিত হয়েছে এরকম কথা বলেছে, সে যে অভিযোগ করেছে এবং পাল্টা কিন্তু সমন্বয়করা নানান প্রমাণ প্রমাণ নিয়ে পোস্ট টোস্ট করেছেন। আমার মনে হয় যে এই ঘটনাটা একটা তদন্ত হওয়া দরকার। এক্ষেত্রে যদি নারীটা সত্যিকার অর্থে ভিকটিম হয়ে থাকে এবং তাকে যদি অসহযোগিতামূলক আচরণ করে থাকে আমাদের দায়িত্বশীল যারা ওই সময়কার সমন্বয়ক ছিল, তাহলে তো এটা অবশ্যই নিন্দনীয় ব্যাপার। যেই দোষী হোক না কেন, এত বড় একটা ঘটনা যদি ঘটেই থাকে বা অথবা এই নারীটাও যদি মিথ্যা কথা বলে থাকে, সেক্ষেত্রে নারীরও শাস্তির আওতায় আসা উচিত। আর যদি এই নারীর কথা সত্যি হয়ে থাকে, কেন এই দায়িত্বশীল সমন্বয়করা এই ধরনের আচরণ করলো, এর জবাবদিহিতাও তাদের করা উচিত বলে আমি মনে করি। গত 24 ঘন্টায় প্রায় 17-18টার মতো ধর্ষণের ঘটনা ঘটেছে এবং আমরা বিভিন্ন মিডিয়া বরাত কিন্তু সেগুলো জানতে পেরেছি। নারীরা যে আসলে সামাজিকভাবে আমরা কিন্তু নিরাপদ বোধ করছি না, যে আসলে আমরা রাস্তায় বেরোতে ভয় পাচ্ছি, আমরা ছুরি কাঁচি নিয়ে বেরোবো। অভ্যুত্থানের সময় ছাত্রলীগের থেকে
যমুনা রাইস কুকারে আছে 3 in 1 function. Jamuna rice cooker, smart রান্নায় আধুনিক জীবন।
বাঁচার জন্য আমরা হচ্ছে মরিচ বোতলে করে বাড়ি থেকে খুন্তি বেলুন নিয়ে ঘর থেকে বেরোতাম। এখন যদি সেই অভ্যুত্থান পরবর্তী সময়েও আমাদের ব্যাগে ছুরি কাঁচি নিয়ে বেরোতে হয়, তাহলে তো এটা খুবই নিন্দনীয় ব্যাপার। কারণ আমরা মুখে বারে বারে বলছি নতুন বন্দোবস্ত, নতুন বন্দোবস্ত, কিন্তু এই নতুন বন্দোবস্ত কি নারী বান্ধব কিনা সেটা কিন্তু আমরা বুঝতে পারছি না। কারণ আমরা দেখছি যে অন্তর্বর্তীকালীন সরকার, অভ্যুত্থানের শক্তি, এতগুলো মানুষের রক্তের উপরে দাঁড়িয়ে তারা ক্ষমতায় গেলেন, কিন্তু আমরা কিন্তু দেখছি যে তারা আসলে নারীদের নিরাপত্তা দিতে পারছে না। তাহলে ফলে সামনের দিনে তারা যে নতুন সমাজ ব্যবস্থার কথা বলছে, তাহলে সেই সমাজ ব্যবস্থা কি নারী বান্ধব কিনা সেই বিষয় নিয়ে আমরা তো আশঙ্কায় আছি, আমরা কিন্তু সেগুলো নিয়ে সন্দিহান। ফলে আজকে আমরা দাঁড়িয়েছি মূলত এই যে ধর্ষক, সারা দেশে যে ধর্ষণের ঘটনাগুলো ঘটছে তার দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে, বিচারহীনতা সংস্কৃতি বন্ধ করতে হবে, নারীদের নিরাপত্তা বাসে, ট্রামে, ক্যাম্পাসে, হাটে, বাজারে সর্বত্র নিশ্চিত করতে হবে। এবং শুধু নারী না, আপনি জানেন যে গত কয়েকদিন ধরে ছুরি, ডাকাতি, ছিনতাইয়ের ঘটনা যে পরিমাণ বেড়েছে, একজন সাধারণ মানুষ, আমার মনে হয় আপনি সাংবাদিক হিসেবে আপনি নিজেকে সেফ মনে করেন না। প্রত্যেকটা নাগরিকের নিরাপত্তা নিশ্চিত করতে হবে। এই যে বর্তমান যে প্রশাসন আছে তারা কিন্তু পুরোপুরি ব্যর্থ। আমরা দেখছি নাগরিকের নিরাপত্তা তারা দিতে পারছেন না। ছুরি ধরে বাইক থেকে, রিক্সা থেকে ধরে ধরে মেয়েদেরকে তুলে নিয়ে যাচ্ছে, মেয়েদের গলায় ছুরি ধরছে, ছেলেদের গলায় ছুরি ধরছে, ছিনতাই করছে। ফলে এই ঘটনাগুলো কিন্তু আমাদের জন্য মোটেই নিরাপদমূলক, মানে আমাদের মনোভাব তৈরি করে না। আমাদের কিন্তু এটা নিয়ে কিন্তু আমরা অনিরাপদ বোধ করি। নাগরিক নিরাপত্তা দেওয়ার দায়িত্ব কিন্তু স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের পড়ে। ফলে সেই স্বরাষ্ট্রমন্ত্রী যখন নিরাপত্তা দিতে ব্যর্থ হয়, তখন সাধারণ মানুষের স্বাভাবিকভাবে এই কথাগুলো ওঠে। ফলে আমাদের মিছিলে আজকে স্লোগান উঠেছে যে স্বরাষ্ট্রমন্ত্রী পদত্যাগ চাই। কিন্তু আমি মনে করি পদত্যাগ করুক না করুক, তাকে এই দায় কিন্তু গ্রহণ করতেই হবে। এবং আমরা কিন্তু দেখলাম সরকারের থেকে এতগুলো ধর্ষণের ঘটনা ঘটলো, ছিনতাই, লুটতরাজের ঘটনা ঘটলো, কিন্তু কোনো বিবৃতি পর্যন্ত আমরা দেখলাম না রাষ্ট্রপক্ষ থেকে দিতে। ফলে আমরা বলছি যে রাষ্ট্র কি এই দায়িত্ব নিচ্ছে কিনা, রাষ্ট্রের এই দায়িত্বটা কিন্তু নিতে হবে। না নিলে কিন্তু আমি মনে করি না এই দায়িত্বে বসে থেকে কোনো লাভ আছে। সাধারণ জনগণ হাসিনাকে সরাইছে, ফলে যদি কেউ দায়িত্ব নিতে ব্যর্থ হয় তাকে সরাতেও কিন্তু আমরা পিছপা হব না।